আগেকার দিনের বাচ্চারা যেভাবে ফোনের জন্য বায়না করতো Vs এখনকার দিনের বাচ্চারা যেভাবে ফোনের জন্য বায়না করে। আগেকার দিনে ওমা বলছি শ্রেয়ানা কি সুন্দর একটা মোবাইল কিনেছে জানো তো, সেটাতে কি সুন্দর ধুম্মা চালে ধুম্মা চালে গান হচ্ছে।
বল।
আমি ওর থেকে একবার নিতে গেলাম কিন্তু ও আমাকে সেটা দিচ্ছে না। ওমা তুমি আমাকে ওইরকম একটা মোবাইল কিনে দেবে গো?
না, ওসব কিনতে হবে না এখন।
দাও না মা, কি সুন্দর ওটাতে ধুম্মা চালে ধুম্মা চালে গান হচ্ছে, আমার খুব ভালো লাগছে। আমি ওই মোবাইলটা কানে দিয়ে ওই গানটা শুনবো।
আচ্ছা ঠিক আছে, আগে ভালো করে পড়াশোনা করে নে।
হ্যাঁ আমি সব পড়া করে নেবো।
যা পড়তে বস তাহলে।
আচ্ছা ঠিক আছে। এখনকার দিনে না, আমাকে যদি না এক্ষুনি ফোন দাও, আমি যদি গেম না খেলতে পারি তাহলে আমি খাবো না, পড়বো না, কিচ্ছু করবো না।
মানা খাবি আয়।
আমাকে এক্ষুনি তোমার ফোনটা দিতে হবে, তবেই আমি খাবো, পড়বো, সব করব। দাও,
এই নে ধর।
একটু গেম খেলে নি। আচ্ছা এবার খাইয়ে দাও আমাকে।